পুরী বেড়াতে আসলে প্রথমেই জগন্নাথ দেব দর্শন ও পুজো দেয়া, তারপরের আকর্ষণ সমুদ্রের ঢেউ। এছাড়াও পুরীর বেশ কিছু লোকাল দর্শনীয় স্থান ঘুরে দেখা। আর আজকের এই ভিডিও সেই সমস্ত স্থানগুলি ঘুরে আমি তোমাদের দেখাবো। আমরা পাঁচজন ছিলাম, তাই অটো ভাড়া করাই বেস্ট। তোমরা যদি এর থেকে বেশি থাকো তাহলে ম্যাজিক গাড়ি ভাড়া করে নিও। এই অটো ভাড়া করার সময় তোমরা একটু দরদাম করে নিও। আমরা ভাড়া করেছিলাম ছশো টাকা দিয়ে। প্রথমে কিন্তু কয়েকটা অটো অনেক বেশি চাইছিল, আটশো নশো টাকাও চাইছিল। আর এই ছশো টাকা দিয়ে আমরা মোট আটটি জায়গা ভ্রমণ করব এবং সময় লাগবে চার ঘন্টা। প্রথমেই আসবে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, তারপর মোহনা, ওমকারেশ্বর মন্দির, গুপ্ত বৃন্দাবন, শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রম, কুলানন্দ ব্রহ্মচারীর আশ্রম, জগন্নাথ দেবের পিসির বাড়ি ও জগন্নাথ দেবের মাসির বাড়ি। স্বর্গদ্বার বিচ এই চৈতন্য মূর্তির সামনে থেকেই তোমরা পেয়ে যাবে অটোগুলোকে। আর আমরাও আমাদের অটো বুক করে বেরিয়ে পড়েছি প্রথম গন্তব্যের দিকে। আমরা যদি এক ধার থেকে শুরু করি তাহলে প্রথমেই আসবে এই বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এখন আমরা চলে এসেছি এই বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এখানে আমরা মায়ের দর্শন করব। তবে হ্যাঁ, এই মন্দির দর্শনের সময় হচ্ছে সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এবং দুপুর দুটো তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তোমরা যদি এই মন্দিরে পুজো দিতে চাও তো পুজো দেওয়ার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু এখান থেকেই তোমরা পেয়ে যাবে। এখন আমরা মায়ের দর্শন করব। সেই বিপত্তারিণী মায়ের সামনে আমরা এখন উপস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ বিপত্তারিণী মায়ের সেই মূর্তি আমরা দর্শন করলাম এবং পাশেই রয়েছেন জগন্নাথ দেব। দর্শন করা আমাদের হয়ে গেল। মাকে প্রণাম জানিয়ে আমরা এখন চলে যাব পরবর্তী গন্তব্যের দিকে। এখন আমরা চলে এসেছি পরবর্তী গন্তব্য মোহনা। আর মোহনা মানেই নদী যেখানে এসে সাগরের সাথে মিলিত হয়। এখানে ধৌডিয়া নদী বঙ্গোপসাগরে এসে মিশেছে। জায়গাটা বেশ নির্জন। এখানে বেশ কিছুটা সময় কাটাতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু আমাদের বাকি গন্তব্যগুলো পূরণ করতে হবে সেই জন্য আমরা ঠিক করে নিলাম এখানে আমরা পরের দিন সকালে এসে সূর্যোদয় দেখব আর বেশ কিছুটা সময় কাটাবো নিজেদের মতো করে। সেই জন্য আমরা এখানে আর বেশি সময় না দিয়ে চলে এলাম পরবর্তী গন্তব্যের দিকে।
পুরী বেড়াতে আসলে আমি তোমাদের বলবো সূর্যোদয় অথবা সূর্যাস্ত এই দুটো সময়ের যে কোনো একটা সময় তোমরা এখানে এসে বেশ কিছুটা সময় কাটাতেই পারো। এখন আমরা চলে এসেছি পরবর্তী গন্তব্য ওমকারেশ্বর মন্দির। এখানে আসলে তোমরা প্রথমেই দেখতে পাবে শিবের এই বিশাল মূর্তিটি, আর এই মন্দিরের ভেতরে আরও অনেক ছোট ছোট মন্দির তোমরা দেখতে পাবে। এখানে আসলে তোমরা একশো আটটি শিবলিঙ্গের দর্শন করতে পারবে। আর এখন আমি তোমাদের এখান দিয়েই নিয়ে যাব সেই একশো আটটি শিবলিঙ্গ দর্শন করানোর জন্য। আমি এক ধার থেকে সবকটি শিবলিঙ্গকে তুলে ধরার চেষ্টা করেছি। যে সমস্ত বন্ধুরা শিবের ভক্ত, আশা করছি তাদের ভালো লাগবে। আর আমরা যে সময় এসেছিলাম দুপুরবেলা, সেই কারণে একটু ভিড়ভাট্টাটা কম থাকার কারণে আমরা অনেকক্ষণ ধরে সুযোগ পেয়েছিলাম এই ভিডিওটি করার জন্য। এখন বন্ধুরা আমি তোমাদেরকে সেই শিবলিঙ্গগুলোকে একধার থেকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো।
এখন আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন অথবা গৌরবিহার আশ্রম। এখানে প্রবেশ করলেই তোমরা প্রথমেই দেখতে পাবে এই গণেশের মূর্তিটি। আর এখান দিয়ে যখনই প্রবেশ করতে হবে মাথা পিছু দশ টাকা টিকিট কেটেই আমাদের প্রবেশ করতে হবে। এখন আমরা চলে এসেছি ভেতরে। আর এই ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবে বেশ কিছু রাধাকৃষ্ণের লীলাক্ষেত্রের যে মুহূর্তগুলোকে এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। বিশাল বড় এই জায়গা, খুব সাজানো গোছানো। বেশ কিছুটা সময় তোমরা এখানে কাটাতে পারো। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরী এসেছিলেন তখন এই গুপ্ত বৃন্দাবন থেকেই তপস্যা করেছিলেন।
এখন আমরা চলে এসেছি কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। আর এই আশ্রমে যেহেতু কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই কারণে আমি তোমাদের এখানকার ভিডিও তুলে ধরতে পারলাম না। এই কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রমের ঠিক অপোজিটেই শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রম। আমরা যে সময়ে এসেছিলাম সেই সময় এই মন্দির বন্ধ ছিল, সেই কারণে আমরা ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দর্শন সেরে নিতে হলো। এখন আমরা চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর এই মন্দিরও আমাদের দূর থেকেই দর্শন করতে হলো, তার কারণ মন্দিরে কনস্ট্রাকশনের কাজ চলার কারণে আমরা ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো আমাদের দূর থেকেই দর্শন করে ফিরে আসতে হলো। এখন আমরা চলে এসেছি সর্বশেষ গন্তব্য জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এই মাসির বাড়ি অধিকাংশ সময়ই বন্ধ থাকে, সেই কারণে আমরাও এই মাসির বাড়ির ভেতরেও প্রবেশ করতে পারলাম না, দূর থেকে দেখেই আমাদের চলে আসতে হয়। এখন অটো আমাদের মন্দিরের কিছুটা আগে নামিয়ে দিয়েছে আর আমরা চলে এসেছি মন্দির চত্বরে। আমরা দুপুর একটার সময় এই সাইট সিনটা শুরু করেছিলাম আর এখন বাজে প্রায় পাঁচটা দশ। তো এখন আমরা এই মন্দিরের পতাকা উত্তোলন দেখব। আমি এই পতাকা উত্তোলনের ভিডিও আগের ভিডিওতে দিয়েছি, সেই কারণে এখন আর এর সঙ্গে আমি যোগ করব না। যারা দেখতে চাও আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারো। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।